মনোবল বাড়াবেন কিভাবে? মনোবল বাড়ানোর সেরা 7টি উপায়। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে আমার প্রত্যেকটি কথা একটু মন দিয়ে শুনবেন এবং এগুলোকে নিজের জীবনে প্রয়োগ করার চেষ্টা করবেন। দেখবেন আপনার জীবনে আপনি নিজে অনেকটা বদল অনুভব করতে পারবেন। 1, সময়কে বিশ্বাস করুন। আজ হয়তো আপনার জীবনে পজিটিভ কিছু হচ্ছে না, তার মানে এটা নয় যে আপনার গোটা জীবনে পজিটিভ কিছু হবে না। মনে রাখবেন, আপনার সময়টা সাময়িক খারাপ, আপনার জীবন নয়। 2, কে কি বলল, কে কি ভাবল, এগুলো নিয়ে অতিরিক্ত মাথা ঘামাতে যাবেন না। মনে রাখবেন, যারা অযোগ্য, নিজের জীবনে যাদের গঠনমূলক কিছু করার দম নেই, তারাই শুধু অন্যকে তাদের মতো অযোগ্য প্রমাণ করার ও তাদের লেভেলে টেনে নিয়ে আসার চেষ্টা করে। আপনি তাদের পাত্তা দিয়ে তাদের লেভেলে নিজেকে নামাবেন না। 3, মানুষকে বিশ্বাস করার আগে নিজেকে আগে বিশ্বাস করতে শিখুন। আপনি কি পারেন বা কি পারেন না, এটা বোঝার মতো ক্ষমতা শুধু আপনারই আছে, অন্য কেউ সেটা বুঝবে না। তাই অন্যের মতামত দিয়ে নিজেকে বিচার করবেন না। আপনার বিচারক আপনি নিজেই। 4, দুর্বলকে দমিয়ে রাখা খুব সহজ, আর এই দমিয়ে রাখার কাজ যে শুধু কোনো মানুষই করে থাকে সেটা সম্পূর্ণ ভুল। মানুষের জীবনের সমস্যাগুলো এভাবে মানুষ বুঝে দমিয়ে রাখতে চায়। যে বা যারা তাদের জীবনের সমস্যাগুলোকে বিশেষ পাত্তা দেয় না, বরং সেই সমস্যা থেকে বেরোনোর রাস্তা খোঁজে, সেখানে সমস্যা কিন্তু বিশেষ ঘাঁটি জমাতে পারে না। তাই সমস্যাকে কখনো আপনাকে দমাতে দেবেন না। 5, সকাল সন্ধে দুবার করে মেডিটেশন বা ধ্যান করুন। ধ্যান আমাদের মনকে শান্ত করে, কাজে ফোকাস বৃদ্ধি করতে সাহায্য করে এবং সমস্ত নেগেটিভিটি থেকে আমাদের দূরে রাখে। ধ্যানের পাওয়ার কিন্তু অনেক বেশি। এক টানা এক মাস করে দেখুন, ফল পাবেন। 6, অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে আজকাল টিকে থাকা মুশকিল। যে ব্যক্তি নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না, সে পদে পদে ঠকে যায়। তাই নিজের আবেগকে হাতছাড়া হতে দেবেন না, সেটাকে সম্পূর্ণ আপনার অধীনে রাখুন। ভেতরকার আপনি যাই হন না কেন, বাইরের আপনি যেন সর্বদা কঠোর ও শক্তিশালী হয়। 7, নিজের জীবনের সাথে কখনো অন্যের জীবনের তুলনা করবেন না। এটা করলে আপনি চিরকাল আপনার নিজের মধ্যে খামতি খুঁজে পাবেন। তবে হ্যাঁ, আপনার থেকেও খারাপ পরিস্থিতিতে থেকে যে শক্ত হাতে জীবনের সাথে লড়াই করে যাচ্ছে, তাকে অবশ্যই মনে রাখুন। এতে আপনি বুঝবেন আপনি কতটা আশীর্বাদ প্রাপ্ত। আপনার মনোবল বরং এতে বাড়বে। আপনি এর মধ্যে কটা ফলো করেন?